সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার অর্থনীতি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্ন দেখব, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন ও সৃজনশীল প্রশ্ন দেখব। বহু নির্বাচনী প্রশ্নে প্রথমে দেওয়া হচ্ছে, অর্থনীতির অধিকতর গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন কোন অর্থনীতিবিদ? এখানে উত্তর হবে গ, অধ্যাপক এল রবিন্স। দুই, ধনাত্মক অর্থব্যবস্থা আরেক নাম কি? উত্তর হবে গ, পুঁজিবাদী। তিন, মিস্টার ক নিজের ইচ্ছামতো দ্রব্য ক্রয় বিক্রয় ও অবাধ ভোগ করতে পারেন। মিস্টার ক এর দেশে কোন ধরনের অর্থব্যবস্থা নির্দেশ করে? এখানে উত্তর হবে খ, ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। চার, অর্থনীতিতে সম্পদের বৈশিষ্ট্য কয়টি? এখানে উত্তর হবে গ, চারটি। তারপর উদ্দীপকটি পড়ে পাঁচ ও ছয় প্রশ্নের উত্তর দাও। তপন খুব ভালো ছবি আঁকে। সে দোকানের সাইনবোর্ড, রিক্সা, বাড়ির দেওয়ালে ছবি এঁকে ভালো রোজগার করে। এলাকার অনেক বেকার যুবক তার কাজের মাধ্যমে উৎসাহিত হয় এবং কাজটি সম্পাদন করে। পাঁচ, তপনের যোগ্যতাটি কোন ধরনের? এখানে উত্তর হবে গ, মানবিক। ছয়, তপনের সম্পাদনের মাধ্যমে অভাব রয়েছে। এখানে উত্তর হবে ক, এক দুই, অর্থাৎ হস্তান্তরযোগ্যতা, বাহ্যিকতা। সাত, প্রান্তিক উপযোগ কখন শূন্য হয়? এর উত্তর হবে গ, মোট উপযোগ সর্বোচ্চ হলে। আট, চাহিদা রেখার আকৃতি কিরূপ? এর উত্তর হবে ডান দিকে নিম্নগামী। নয়, অর্থনীতি কোন ধারণার চাহিদা ও যোগান পরস্পর সমান হয়? এর উত্তর হবে গ, ভারসাম্য দাম ও পরিমাপ। তারপর তোমাদের দশ নম্বর প্রশ্ন, পৌষ মাঘ মাসের ধান ভাদ্র আশ্বিন মাসে বিক্রি করলে কোন উপযোগ সৃষ্টি হয়? এখানে উত্তর হবে ঘ, সময়গত। এগারো, অতিরিক্ত এক একক নিয়োগের ফলে যে অতিরিক্ত উপযোগ পাওয়া যায় তাকে কি বলে? এর উত্তর হবে খ, প্রান্তিক উৎপাদন। বারো, ভূমির বৈশিষ্ট্য হল? এখানে উত্তর হবে খ, দুই তিন, অর্থাৎ নিষ্ক্রিয় উপকরণ, চিরস্থায়ী উপকরণ। তেরো, পলি শব্দের অর্থ কী? এর উত্তর হবে ঘ, বিক্রেতা। চোদ্দ, মনোপলি বাজারের আরেক নাম কি? এর উত্তর হবে ঘ, একচেটিয়া বাজার। পনেরো, একচেটিয়া বাজারের মূল লক্ষ্য কী? এর উত্তর হবে গ, সর্বোচ্চ মুনাফা। ষোলো, এনএনআই এর পূর্ণরূপ কী? এর উত্তর হবে খ, নেট ন্যাশনাল ইনকাম। তারপর উদ্দীপকটি পড়ো এবং সতেরো আঠারো নং প্রশ্নের উত্তর দাও। রায়হান মিয়া একটি কারখানার মালিক। তিনি কারখানার আয় ব্যয় হিসাব করার সময় প্রাথমিক ও মাধ্যমিক উভয় পণ্য বিবেচনা করেন। তার প্রকৃত আয় হিসাব করতে সমস্যা হয়। সতেরো, রায়হান মিয়ার হিসাবের সময় কোন সমস্যার সৃষ্টি হয়? এর উত্তর হবে গ, দ্বৈত গণনা হয়। আঠারো, রায়হান মিয়া উক্ত সমস্যার সমাধান করতে যে পদ্ধতি অনুসরণ করবে তা হলো? এখানে উত্তর হবে এক দুই তিন, অর্থাৎ উৎপাদন পদ্ধতি, আয় পদ্ধতি, ব্যয় পদ্ধতি। তারপর তোমাদের উনিশ নম্বর প্রশ্ন, বাণিজ্যিক ব্যাংক কয় ধরনের আমানত গ্রহণ করে? এর উত্তর হবে গ তিন। বিশ, কোন ব্যাংককে নিকাশঘর বলা হয়? এর উত্তর হবে ক কেন্দ্রীয় ব্যাংক। একুশ, কত সালে বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে গ উনিশশো বাহাত্তর সালে। বাইশ, তৈরি পোশাক শিল্প কোন ধরনের শিল্প? এর উত্তর হবে বৃহৎ শিল্প। তেইশ, দুই হাজার বিশ একুশ অর্থ বছরে সার্বিক শিল্প খাতের অবদান কত শতাংশ? এর উত্তর হবে গ ছয়ত্রিশ দশমিক শূন্য এক শতাংশ। চব্বিশ, বাজেট সংসদে পাশ করার পর সম্মতি নিয়ে সরকারের বাজেট কার্যকর হয়? এর উত্তর হবে ক রাষ্ট্রপতি। উদ্দীপকটি পড়ো এবং পঁচিশ ও ছাব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। রাসেল এক দেশের নাগরিক, সে দেশের একুশ বাইশ অর্থ বছরে বাজেটের মোট রাজস্ব প্রাপ্তি বিশ হাজার দুইশো বিয়াল্লিশ কোটি টাকা, কিন্তু সরকারি ব্যয় ষাট হাজার পাঁচশো ত্রিশ কোটি টাকা। পঁচিশ, এক দেশে কোন ধরনের বাজেট বিদ্যমান? ঘাটতি বাজেট। ছাব্বিশ, উক্ত বাজেটের অর্থায়নের বৈদেশিক উৎস? এখানে উত্তর হবে ক এক দুই, অর্থাৎ বৈদেশিক ঋণ, বৈদেশিক সাহায্য। সতেরো, অনুন্নত দেশগুলোতে উন্নয়নের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা কোনটি? এর উত্তর হবে খ দরিদ্রের দুষ্ট চক্র। আঠাশ, একটি দেশ দরিদ্র কারণ সে দেশে দরিদ্র, কথাটি কে বলেছেন? এখন উত্তর হবে ক অধ্যাপক নাক্স। উনিশ, ব্রাক কত সালে প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হবে ক উনিশশো বাহাত্তর সালে। ত্রিশ, নিচের কোনটি বৈদেশিক বাণিজ্যের ঘাটতি নির্দেশ করে? এর উত্তর হবে খ আমদানি বেশি রপ্তানি কম। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্ন ও সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখি। এখানে ক বিভাগে তোমাদের সৃজনশীল প্রশ্ন আটটি থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থাকবে, তার মধ্যে তোমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নগুলির মধ্যে রয়েছে এক, মুদ্রাস্ফীতির সাথে বেকারত্বের কিভাবে সম্পর্ক? দুই, আয়ের বৃহত্তাকার প্রবাহ কিভাবে সৃষ্টি হয়? এরকম করে তোমাদের মোট পনেরোটি প্রশ্ন দেওয়া থাকবে, দশটি প্রশ্ন লিখতে হবে। তোমরা এই প্রশ্নগুলোর সমাধান তোমাদের গাইড বই থেকে মিলিয়ে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।